কাজ, শক্তি ও ক্ষমতা হলো ফিজিক্স ফার্স্ট পেপারের সবচেয়ে সহজ অধ্যায়গুলোর মধ্যে একটা অধ্যায়, এবং তুমি যদি কয়েকটা স্পেসিফিক টপিক ভালো করে পড়ো তাহলে তুমি এখান থেকে অ্যান্সার করতে পারবা ইনশাল্লাহ HSC পরীক্ষাতে। এবং বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে আমি দেখলাম মাত্র 4টা স্পেসিফিক টপিক থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসছে, বলা যায় 90%-এর বেশি প্রশ্ন আসছে। এখন তুমি যে কোনো বোর্ড থেকে হোক কোনো সমস্যা নাই। এবং বিগত 9 বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে আমি দেখলাম যে এই অধ্যায় থেকে সবগুলা বোর্ড মিলে একদম 61টা সৃজনশীল প্রশ্ন আসছে এবং 229টা MCQ প্রশ্ন আসছে, এবং প্রতি বছরই প্রত্যেকটা বোর্ডেই 3 থেকে 4টা MCQ একদম শিওরলি আসছে। তাই তুমি যদি একটু ভালো করে পড়ো এবং এই টপিকগুলো যেটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিলাম এইগুলো তুমি যদি একটু ভালো করে প্র্যাকটিস করো বুঝে এবং সূত্রগুলো একটু প্র্যাকটিস করো, ম্যাথগুলো করো, তাহলে তুমি দেখবা এখান থেকে ইজিলি অ্যান্সার করতে পারবা। এবং তোমার ম্যাথ প্র্যাকটিস করার জন্য আমি কিছু বোর্ড প্রশ্নের সাজেশন এই কমেন্ট বক্সে দিয়ে দিলাম একই সাথে, ওগুলো প্র্যাকটিস করলে তুমি টাইপগুলো বুঝতে পারবা, প্রশ্নের ধরনগুলো বুঝতে পারবা, যেগুলো প্র্যাকটিস করলে একটা ওভারঅল আইডিয়া মাথার মধ্যে চলে আসবে। এরপরে আরো বেশি তাড়াতাড়ি যদি করতে চাও পরীক্ষার হলে তাহলে একটু এই রিলেটেড অন্য প্রশ্নগুলো একটু দেখবা, বাট যদি সময় কম থাকে অ্যাটলিস্ট এই প্রশ্নগুলো অবশ্যই প্র্যাকটিস করে যাবা, তাহলে দেখবা এই অধ্যায় থেকে ইনশাল্লাহ 13 থেকে 14 মার্কস ইজিলি পেয়ে গেছো।